আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এদের অটোমোবাইলস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আরও একটি গাড়ি ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ছাদের বাম্পার, পেছনের সামনে বাম্পার সহ আজকে আমাদের গাড়িটি মোহাম্মদ আলামিন বিশ্বাস ভাই কুষ্টিয়া জেলা থেকে এসে এদের অটোমোবাইলস টেবুনিয়া বাজার পাবনা শোরুম থেকে এক ইউনিট আরবা স্মার্ট ইজি বাইক ক্রয় করেছেন। তিনি আমাদের কাছ থেকে এক ইউনিট আরবা স্মার্ট ইজি বাইক ক্রয় করেছেন সুদূর কুষ্টিয়া জেলা থেকে এসে। ছাদের বাম্পার এবং সামনের বাম্পার ডেকোরেশন সহ এক ইউনিট আরবা স্মার্ট ইজি বাইক আজকে চলে যাবে কুষ্টিয়া জেলাতে। তিনি লিথিয়াম ব্যাটারি সহ গাড়ি নেওয়ার জন্য আমাদের থেকে শুধুমাত্র আরবা গাড়ির বডি নিয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে lead acid battery, lithium battery. আমাদের থেকে আরবা গাড়ি ক্রয় করতে এখনও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া সিসি ক্যামেরা এবং মনিটর। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরবা ব্র্যান্ডিং করা আরবা গাড়ির সুন্দর একটি ডিজিটাল মিটার। এর পাশে রয়েছে ইমার্জেন্সি সুইচ। ইমার্জেন্সি সুইচ দেওয়ার ফলে চারটি ইন্ডিকেটর একসঙ্গে জ্বলবে। সামনের বাম্পার লাগানোর পরে গাড়িটি দেখতে সুন্দর লাগছে এবং অনেক শক্তিশালী, সুরক্ষিত থাকবে। আসুন আমরা এখন আমাদের কাস্টমারের মতামত জেনে নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে নতুন একটি সেলস আপডেটে আপনাদেরকে স্বাগতম। আজকে কুষ্টিয়া সদর থেকে আমাদের আলামিন ভাই আসছে আমাদের এখান থেকে শুধু একটা গাড়ি নেওয়ার জন্য। আলামিন ভাইয়ের মতামতটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কুষ্টিয়ার থেকে এসে আমাদের এখান থেকে গাড়ি নিচ্ছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আমাদের একটু দর্শকদের জানাবেন যে কিভাবে আমাদের শোরুমের খবর পাইলেন এবং আমাদের এখান থেকে গাড়ি নিয়ে আপনি সন্তুষ্ট কিনা?
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। আমি ভিডিওর মাধ্যমে এই গাড়িটা দেখছি, এ যার অটোমোবাইলসের পক্ষ থেকে ভিডিও ছাড়া হয়, আমি রেগুলার দেখি। এই ভিডিওটা দেখতে দেখতে গাড়িটা আমার কাছে খুব ভালো লাগে, যার কারণে আমি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে তার স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, ভাইয়ের সঙ্গে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমি ভাইয়ের কাছে আসি, এসে গাড়িগুলো এক একদিন এসে দেখে যায়, তারপর আমার আজকে এসে গাড়িটা যে আমি ডেলিভারি নিয়ে যাচ্ছি।
আপনি তো লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবেন, এই জন্য আমাদের কাছ থেকে শুধু গাড়িটা নিচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, গাড়ির যে আমরা ভিডিওতে যে কথা বলছি, আপনি ফোনে কথা হয়েছে, ভিডিওতে দেখছেন, সব কিছু মিল পাইছেন?
জি জি হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ সব কিছু মিল আছে।
ধন্যবাদ ভাই, দোয়া রাখেন আমাদের জন্য, ভালোভাবে গাড়ি চালান।
জি আর ঠিক আছে ভাই, আপনিও দোয়া রাখেন ভাই। ঠিক আছে, আচ্ছা।
অবশ্যই কেমন।